Sofolotar Rahasya প্রিয়জনেরা, আমি আপনাদের একটা পোস্ট করেছি, আপনারা নিশ্চয়ই সেটা লক্ষ্য করেছেন যে এইরকম ধরনের হয় কি। দেখলেন কি আপনি রাত্রিবেলা শুয়েছেন, ঘুমিয়েও পড়েছেন বা ঘুমিয়ে পড়েননি, হঠাৎ বেশ ঘরের মধ্যে একটা সুন্দর চন্দনের গন্ধ, সুগন্ধ, জুঁই ফুল, আহ কি অপূর্ব, যেন একটা জায়গায় স্তম্ভের মতো স্ট্যাগ হয়ে আছে। এবং আপনিও যে উঠে অন্য কোনো ঘরে গিয়ে অনুসন্ধান করবেন, ঘরের অন্য কোথার থেকে, ঘরের অন্য কোনো স্থান থেকে এই গন্ধটা বেরোচ্ছে কিনা, আপনার নড়ার ক্ষমতা থাকবে না, ইচ্ছেও হবে না। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তারপরে একদিন রাত্রিবেলা আপনার ঘুম ভেঙে গেল, আপনি শুনতে পেলেন ছন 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 করে নুপুর, নুপুরের শব্দ, যেরকম বাচ্চারা নুপুর পরে, বড়রাও পড়েন, ছন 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 যেন হামাগুড়ি দিয়ে চলে গেল বা পা ফেলে আস্তে আস্তে ছম ছম করে চলে গেল। ঘুমটা ভেঙে গেল। না, আমি ঘুমের মধ্যে স্পষ্ট শুনেছি এবং বাইরে রাস্তায় বা কোথাও এইগুলো কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই, একটা এরকম শব্দের কোনো কিন্তু সম্ভাবনা হচ্ছে না। তাহলে কি হলো, কি করে হলো? চারদিকে স্তব্ধ। আবার কখনো দেখা যাচ্ছে হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, দূর থেকে কীর্তন হচ্ছে, টাং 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 করে খোলের আওয়াজ, অপূর্ব বাঁশি, আহা কোথায় কীর্তন হচ্ছে। তারপরে যদি আপনার পাশের মানুষটা জেগে থাকেন, আপনি হয়তো তাকে বললেন শুনতে পাচ্ছ? সে তো বললো কই না তো, আমি তো কোনো কিছু শুনতে পাচ্ছি না। তারপরে হয়তো আপনি শুনতে পারলেন সুন্দর বাঁশি বাজাচ্ছে কে, অপূর্ব দারুণ বাঁশি বাজাচ্ছে। আপনি বারান্দায় ছুটে গেলেন, আপনি এই জানলা দিয়ে গেলেন, ওইখানে দিলেন, আপনি হয়তো বাইরে এসে দেখলেন স্তব্ধ রাত, কেউ কোথাও বাঁশি বাজাচ্ছে না। আচ্ছা, এগুলো হচ্ছে কি বলতে পারেন? এগুলো কি হচ্ছে? এগুলো কি হচ্ছে? এগুলো হচ্ছে কি অযাচিতভাবে ঈশ্বর আপনাকে কৃপা করেছেন বলে। আমি এর আগের ভিডিওটায় বলেছিলাম যে সুপার কনসাস মাইন্ডের আর একটা অবস্থা আছে, সাবকনসাস মাইন্ড এবং নর্মাল যে মাইন্ডটা আমরা কথাবার্তা বলি, সুপার কনসাসনেস একটা আছে। এবার ঈশ্বরের কৃপা আপনি হয়তো পূর্ব পূর্ব জন্ম ধরে পেয়েছেন, যেটা এই জন্মে হঠাৎ করে তার বহিঃপ্রকাশ হলো, যে আপনার ওই দরজাটা খুলে গেছে। যখন কোনো মানুষকে ঈশ্বর টানেন, কৃপা করেন, তখনই তার এই জিনিসগুলো, এই বিষয়গুলো তার জীবনে উদ্রেক হয়। আর দশটা লোক বলবে কোনো কীর্তন শুনতে পাচ্ছি না, আর একটা মানুষ হয়তো সে আপনার খুব মানসিক লেভেলের কাছাকাছি, সে বলবে যে হ্যাঁ আমি কিন্তু একটা গন্ধ পাচ্ছি সুন্দর, কিছুক্ষণ ওটা স্ট্যাগ হয়ে থাকলো। এগুলো কেন হয়? ঈশ্বর সূক্ষ্মদেহে আবির্ভূত হন, কৃপা পাঠান। আমাদের সেই চোখ সুপার কনসাসনেস যাদের আসে, মনের স্তরটা যে আপনার যখন ওই রকম স্তরে ওঠে, তখন কিন্তু আপনি এই গন্ধটা পাবেন, এই নুপুরের শব্দটা পাবেন, দূরে খোল বাজছে এইগুলো পাবেন। এই সময় কি করতে হয় দেখবেন, উন্নতি তো উন্নতি, আপনার সব দিক থেকে জোয়ারের জলের মতো, সমুদ্রের ঢেউয়ের মতো উন্নতি আসছে। আপনি একটা ধরুন আপনি একজন লেডি, আপনি একটা স্কুলে পড়ান বা আপনি একটা সার্ভিস করেন, আপনার না চাইতেই ভর ভরন্ত আসছে এবং প্রচুর মানুষের সঙ্গে সম্পর্ক, প্রচুর মানুষ সুখ্যাতি করছে। কেন হচ্ছে? ঈশ্বর যার পক্ষে থাকেন তার চেহারার মধ্যে একটা অন্যরকম জ্যোতি বেরোয়। যেটা ধরুন আপনি এই যে একটা কীর্তন শুনতে পাচ্ছেন বা ঘন্টা নেড়ে পুজো, আচ্ছা খুব বাদ্য বাজে, আচ্ছা তাহলে কি ঢাক ঢাক বাজছে, কোনোখানে পুজো হচ্ছে, আজকে কি বার, বুধবার না শনিবার হলেও তো কোথাও কালী পুজো টালি পুজো হয়, প্রত্যেক শনিবারে কোথাও না কোথাও হয়, কিন্তু এই বুধবার তো আজকে এই মাঝরাত্রি দুটোর সময় কি করে হবে? এটা হচ্ছে সুপার কনসাসনেস, যেটা সচেতন মন, অবচেতন মন আর অতিচেতন মন। সেই অতিচেতন মনের দরজাটা ঈশ্বর আপনাকে এই জীবনে খুলে দিয়েছেন। যেটাই হাত দেবেন সেটাই শোনা হবে। আপনি একজন ব্যবসায়ী, একজন ব্যবসায়ী আমাকে, আমি তার কাছে গিয়েছিলাম কোনো একটা প্রয়োজনে, উনি বলছেন যে জানেন আমি এই এইগুলো হয় আমার, আমাকে যেন রাত্রিবেলা কানের কাছে কেউ বলে দেয় এইটা কর, ওইটা কর, ওইটা বললি কেন। আচ্ছা আপনারাও চিন্তা করে দেখবেন এরকম হয়, ঘুমের মধ্যে বলে দিল কেউ এটা ভুল, এটা ভুল, এটা নয়, অন্যভাবে করো, আপনার ঘুমটা ভেঙে গেল। রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনি ভাবছে এটা করবো কি করবো না, আচ্ছা এটা আমার হবে, আরে হ্যাঁ হ্যাঁ হবে, দুজনের লোক কথা বলতে বলতে যাচ্ছে। ঈশ্বর ওটা আপনাকে শোনাচ্ছেন। আপনার মনটা যখন অতিচেতনায় উঠবে তখন আপনি অনেক কিছুই শব্দ শুনতে পাবেন। এটা ঈশ্বর আপনাকে কৃপা করছেন, ঈশ্বরের সঙ্গে আপনার দরজা খুলে যাবে। আপনার দারুণ বিপদ পথে, ঠাকুর প্রণাম টনাম করে সবকিছু করে বেরিয়েছেন, আপনার দারুণ বিপদ পথে দেখলেন কি একটা গাড়ি চাপা দেওয়ার কথা ছিল কোনো মানুষকে, পরিবর্তে কি হলো? পরিবর্তে এটাই হলো, একটা গাড়ি এমনভাবে এসেই ব্রেক করলো যে অনায়াসেই আপনার একটা বড় রকমের বিপদ হতে পারতো, হয়তো একটুখানি কেটে ছড়ে গেল, সামান্য একটা ধাক্কা লাগলো, আপনি পড়ে গেলেন, একটু হয়তো ছুলে গেল এগুলো, কিন্তু কিচ্ছু হলো না। এইটা হচ্ছে ব্যাপার। যারা মন্দিরের ঘন্টার ধ্বনি শুনতে পান রাত্রিবেলা শুয়ে শুয়ে, সন্ধ্যাকালে বা দুপুরবেলা শুনতে পান, যারা বাঁশির শব্দ শুনতে পান, যারা ঘরের মধ্যে ছনছন করে এমন নুপুরের শব্দ শুনতে পান, বুঝবেন রাধারানীর কৃপা আছে, বুঝবেন গোপালের কৃপা আছে। যারা এই ধরনের আওয়াজ শুনতে পান, তারা যে যার ভক্ত সেই ঈশ্বরকে, রূপকে ভালো করে মন প্রাণ ঢেলে আপনি ওটা পুজো করুন, ফুল দিয়ে পুজো করুন, দেখবেন মনটা প্রশান্তি হবে। ফুল দিয়ে না হলে রোজ একটা করে মালা গেঁথে পরান। আপনি চরম ব্যস্ত, ঠিক সময় পাবেন, ঠিক সময় পাবেন। এক কাপ চা খেতে যদি পাঁচ মিনিট সময় লাগে, তাহলে পাঁচটা মিনিট সময় এর জন্য ব্যয় করা যায়। সচেতন মন, অবচেতন মন, অতিচেতন মন, অতিচেতন মনের দরজা অনেকের খোলে না, অনেকের খুলে যায়। আমি এই পোস্টটা যখন করেছিলাম ইউটিউবে, তারপরে পরেই অনেকের এলো, হ্যাঁ আমি এরকম মন্দিরে ঘন্টার ধ্বনি শুনতে পাই, আমি নুপুরের শব্দ শুনতে পাই, আমি বাঁশি শুনতে পাই, আমি এরকম সুগন্ধ শুনতে পাই। তা এই সুগন্ধর ব্যাপারে বললাম, যেটা কিন্তু দারুণ ভাগ্যবান মানুষ যে যাদের ঘরে সুগন্ধ দেখা যায় তাদের ঘরে ঈশ্বর কিন্তু এসে দাঁড়ান। এই ভিডিওর শেষে আর একটা কথা বলবো, এই অনুভূতি হয় নিশ্চয়ই অনেক মানুষের হয়। রাত্রিবেলা ঘুমোচ্ছিলাম, হঠাৎ করে গভীর ঘুমটা ভেঙে গেল, গায়ে একটু কাঁটা দিল, আমার মনে হচ্ছে মাথার পেছনে কেউ একজন দাঁড়িয়ে আছে। Don't be worry, ভয় পাবেন না। কোনো দুরাত্মা প্রেতাত্মা কখনো ঈশ্বর ভক্ত মানুষের গৃহে বা যে ঘরে ঠাকুর পুজো করা হয় আন্তরিক, হরিনাম করা হয় আন্তরিক, দুরাত্মা প্রেতাত্মা সেখানে এসে স্টে করতে পারে না। হয়তো আসতে পারে আপনার অন্ধকার কোনো স্থানে কোনোখানে গিয়ে নেগেটিভ ওয়েভ ছড়াতে পারে, কিন্তু আপনার সামনে আসার সেই যে আপনার মধ্যে যে ঈশ্বরের কৃপা তেজ, সেইটা তারা সহ্য করতে পারে না, আসতে পারবে না। সেই জন্যে সে হয়তো মাথার পেছনে কেউ এসে দাঁড়ালো, এই অনুভূতিটা আপনার মিথ্যে না, আপনার ঈশ্বরই হয়তো এসেছেন আপনাকে কৃপা করতে। তারপরেই দেখবেন কিছুদিনের মধ্যে একটা বড় রকমের সমস্যার সমাধান হয়ে গেল। আপনি ভাবলেন কি করে হলো, মাথার পেছনে কি অনুভূতি হয়েছিল ওটা তো আপনি ততক্ষণ ভুলে গেছেন, কারণ আপনি ওটাকে গুরুত্ব দিচ্ছেন না। আপনি গুরুত্ব দিচ্ছেন এই আমার কাজটা না উতরে গেল। ভালো করে চিন্তা করে দেখবেন, ঈশ্বরীয় অনুভূতি যখন আপনার মধ্যে আসবে, ভালো বই মন্দ হবে না। বিপদ যদি হয়, মৃত্যু যোগ যদি হয়, জন্মে জন্মের ফাঁড়া যদি থাকে, ওগুলো সমস্ত কেটে যাবে, এগুলো হবে না। আমার প্রিয়জনেরা, আমার Sofolotar Rahasya প্রিয়জনেরা, আপনি সফল হন আপনারা এবং উন্নতি হোক, আর এমন অনেক ভিডিও যেন আপনাদের আমি শোনাতে পারি। আজকে এই অনুরোধ, এই ইচ্ছা, আশা নিয়ে আমি আজকে মতো বিদায় নিচ্ছি। আবার আগামী পর্বে আসার ইচ্ছা নিয়ে। ধন্যবাদ, নমস্কার। আপনারা ভালো থাকুন, সাবধানে থাকুন।